আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন মেডিকেলের প্রস্তুতি পুরোদমে শুরু করে দিচ্ছ, তোমরা এই মুহূর্তে বা আজকে থেকে যে কাজগুলো ফলো করলে, যে স্টেপগুলো ফলো করলে তোমাদের প্রতিটা দিন ইফেক্টিভভাবে কাটবে, আমি তোমাদেরকে সেই স্টেপগুলো বলে দিই। তো নর্মালি এখন কি আমরা সবাই, তোমরা সবাই এখন কি চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনাই তো করবা, তাই না? যেহেতু এখন স্টার্টিং। তো এই মোমেন্টে তোমার তোমরা যেটা করতে পারো, একটা চ্যাপ্টারে ক্লাস করার পরে ওই চ্যাপ্টারটা ভালোভাবে পড়বা, ঠিক আছে? এরপরে যেটা করবা, ওই চ্যাপ্টারের রিলেটেড যত অনুশীলনের এমসিকিউ আছে সবগুলো ভালো মতো সলভ করে ফেলবা। তারপরে যেটা করবা, মেডিকেল প্রশ্ন ব্যাংক এবং ডেন্টাল প্রশ্ন ব্যাংক তোমার কাছে যদি থেকে থাকে অথবা পিডিএফ থাকে, ওই প্রশ্ন ব্যাংকটা সলভ করবা। এই তিনটা কাজ করার পরে বইটা ভালো মতো পড়ছো, তারপর হচ্ছে তুমি অনুশীলনীটা ভালো মতো সলভ করছো, এরপরে প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করছো, তারপরে যে কাজটা হবে তুমি একটা এক্সাম দিয়ে দিবা, ঠিক আছে? যে কোনো একটা জায়গায় একটা এক্সাম দিয়ে দিবা। এক্সামে যেগুলো ভুল করবা, ভুলগুলো একটা ভুলের খাতায় লিখে নিবা কিংবা শিখে ফেলবা, ঠিক আছে? তো এই যে এভাবে যদি এই স্টেপগুলো যদি ফলো করো, তাহলে কিন্তু তোমার একটা চ্যাপ্টারের প্রস্তুতি ভালোভাবে গোছানো শেষ। এর পাশাপাশি তুমি বোনাস হিসেবে একটা কাজ করতে পারো, চাইলে তোমার কাছে যদি কোচিংয়ের বই কালেক্ট করা থাকে, প্র্যাকটিস বুকগুলো প্র্যাকটিস করতে পারো, কিন্তু এটা এতটা ম্যান্ডেটরি না, আচ্ছা এতটা ম্যান্ডেটরি না, যে কাজগুলো বলছি ওগুলো ফলো করলে হবে। এর পাশাপাশি এর পাশাপাশি তোমার উচিত হবে জিকে ইংলিশ প্রতিদিন পড়ে ফেলা, প্রতিদিন অল্প অল্প করে পড়া। তুমি ডেইলি জিকে ইংলিশের জন্য টোটাল দেড় থেকে দুই ঘন্টা সময় রাখতে পারো। ধরো আধা ঘন্টা জিকে পড়লা, পাশাপাশি তুমি দেড় এক ঘন্টা বা দেড় ঘন্টা ইংলিশ পড়লা, এইটুকুই এনাফ। তাহলে দেখা যাবে কি তোমার গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে ওগুলো ভালোভাবে আগাবে, পাশাপাশি জিকে ইংলিশটাও হালকা করে করে আগাবে, এবং দিন শেষে তোমার এক মাস পরে বা দুই মাস পরে বা মেডিকেল ভর্তি পরীক্ষার আগে পর্যন্ত তোমার জ্ঞানের ঝুলিতে, তোমার শিকার ঝুলিতে কিন্তু জিকে ইংলিশ সহ সবগুলো সাবজেক্ট খুব ভালোভাবেই এই তোমার জমা হবে, এবং তোমার মানে সবগুলো সাবজেক্টই পড়া হয়েছে তুমি দেখবা। জিকে ইংলিশ তোমরা জমায় রাখিও না, রাখলে দেখা যাবে কি পরে এটা অনেক বার্ডেন হয়ে যাবে। তো এই তো এই স্টেপগুলো ফলো করলে, এখন থেকে যদি ফলো করো, দেখো খুবই সিম্পল স্টেপ, এগুলো ফলো করলে তোমার কিন্তু খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকো, বেস্ট অফ লাক। আরেকটা ভিডিও নিয়ে অন্য সময় হাজির হবো। আসসালামু আলাইকুম।